আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের বিকেলবেলা বসে একটু কথা বলতেছিলাম। কথা বলতেছিলাম বলতে আমার এক চাচি শাশুড়ি হলো মারা গেছে, তো তার জন্য আজকে সারাদিনটা মনটা খুবই খারাপ ছিল। বিশেষ করে অনেক বৃষ্টি ছিল, কালকে আপনাদের ভিডিও আপলোড করতে পারি নাই। আর আজকে দুইটা বাজে হলো কারেন্ট আসছে। তো কারেন্ট আসার পরে আপনাদের সাথে ভাবলাম যে একটু ভিডিওটা শেয়ার করি আর আজকে সারাদিনটা কেমন আছি তা বলি। তো আমার যে চাচি শাশুড়িটা মারা গেছে তার পুতের বউ যায় দেখি অনেক, তার তো দুটা মেয়ে আছে, মেয়ে পুতের বউ মানে সবাই এত কান্না করতেছিল। আর আজকে আমার শাশুড়ি খুব অনেক বলতেছিল যে তার বউটা অনেক কান্না করতেছে এই সেই। আসলে একটা শাশুড়ি পুতের বউর সাথে যদি ভালোবাসা থাকে সেই ক্ষেত্রেই কিন্তু শাশুড়ি মারা গেলে তার অনেক খুবই কষ্ট লাগে আর কষ্টের সময়টা পার করে। কারণ শাশুড়ি থাকাটা মানে অনেক একটা কি বলবো, অনেক বড় একটাই। আমি সবসময় মনে করি যে একটা শাশুড়ি যদি থাকে সেই শাশুড়ি ধরেন অনেক কাজে লাগে। আর যেই কাজটা বউরা করতে পারে না সেই কাজটা কিন্তু শাশুড়িরা করতে পারে। পাড়া প্রতিবেশীর বাড়িতে যদি একটা কথা বলতে হয় সেটা শাশুড়িরা করে। বউকে যদি কেউ একটা খারাপ কথা বলে বা ই হয় যে একটা ঝগড়া সৃষ্টি হয়, সে জায়গায় শাশুড়িরা বউদেরকে বাঁচাই নিয়ে আসে। মানে বিভিন্ন ধরনের জায়গায় কিন্তু মানে দরকার শাশুড়িদের। জানি না কতটুকু পারি যে শাশুড়ির লগে থাকার জন্য, যেহেতু ভিন্ন খাই আর সব কিছুটাই আলাদা একটা অন্যরকম একটা পরিবেশ হয়ে গেছে। এখন শাশুড়িটা শাশুড়ি রান্না বান্না করে, শাশুড়ির একটা আলাদা একটা জগৎ, আমারও একটা আলাদা জগৎ। সারাদিন পারে না যেন আমাদের হেল্প করতে পারে না, আমরা পারি না তাকে হেল্প করার জন্য, এরকম একটা পরিবেশ হয়ে গেছে। তো যাই হোক, অনেক বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে মানুষজন ওরকম করে ঘরে থেকে বের হতে পারে নাই। আর এত বিদ্যুৎ চমকাইতো, সেই বিদ্যুৎ চমকানে কি কেউ বাইর হওয়ার মতো মানে শক্তি নেই, সবারই অনেক ভয় লাগতো। আর মানুষ এগারো জন মানুষ মারা গেছে আমাদের মানে এই এলাকায় এগারো জন মানুষ মারা গেছে। তো সেই ক্ষেত্রে দেখা যাইতেছে সব তার খবরও উঠে আসে না। এত বিদ্যুৎ চমকায়, সেই বিদ্যুতের কারণে মানুষগুলো মারা যায়, এটা শুনলেই ভয় লাগে। বিদ্যুতের ভিতরে বাইর হওয়া যায় না, কোনো কিছু করা যায় না। কালকে তো তিনটা সাড়ে তিনটা বাজে গেছে আমার রান্না শেষ করতে করতে, সেই বারোটা থেকে বৃষ্টি, বৃষ্টির পরে আর কিভাবে রান্না বান্না করব, অনেক কষ্ট করে রান্না বান্না করে আমরা তিনটা সাড়ে তিনটা বাজে খাওয়া দাওয়া করছি। প্রায় চারটা বাজে যাওয়া ধরছিল, এমন টাইমে হলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। যাই হোক, বৃষ্টি অনেক দিন পর হলো বৃষ্টি নামলো। আমাদের এখানের পাট ধান সব কিছু কুইড়া একদম নষ্ট হয়ে যাইতেছিল গা। এত মানে একটা বাজে অবস্থা হইতেছিল বৃষ্টির কারণে, এলাকার ধান পাট সব কিছু ভিজা একদম অনেক বাজে একটা অবস্থা হয়ে যাইতেছিল। তো সবাই দোয়া করবেন যাতে অনেক বৃষ্টিটা যেন কমে যায় আর ভালোভাবে ভালো আমাদের জিরাত আবাদগুলো হয়। তো সবাই অনেক দোয়া করবেন।
চর গেছে, ডুবে আছে চর, মাছ ডুবে আছে।
মানুষ যখন আমার সব অনেক বৃষ্টি হইতেছে আর বৃষ্টির সাথে শীত পড়তেছে, আল্লাহ আর না পড়ো। তো সকাল সকালে হলো আমি আজকে থালা বাটি ধুয়ে তারপরে হলো করতেছি। সারাদিনে হলো প্রচণ্ড পরিমাণে গরম থাকে, তো এই জন্য দেখা যায় সকাল সকালে যদি আপনার এইসব কাজগুলো করে নেওয়া যায়, দুপুরের দিকটা কিন্তু একটু ফ্রি সময় কাটানো যায়। এখানে হলো মানহার জন্য চালের গুঁড়িটা আমি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, আর এই যে দিয়ে দিতেছি হলো গায়ের দুধ। এখন এটাকে জাল করে নিব, আর এটা আউটে নিব। এইখানে হলো আমি মাছ কাটবো, আর এই মাছগুলো সকালে ভিজেছি, এখনো ভিজে নেই, কী করুম কদি। মাছ ফাইজলামি করতেছে আমার লগে না মরম বা ইটঠানি পানি দিয়ে নিয়ে আইছে, এর আগে এতখানি পানি ছিল,
এইখানে পানি দিয়া বারবার হারিয়েছে, দু তিনটা পানি পাল্টাইলে ওই জায়গা
পেড়া গুলা দিতেছে।
মাছ না করে তুমি ঘন্টা করে।
শাশুড়ির বোন শিখলাম। যাই হোক কাইটে নি আগে। আমি এখানে হলো মাছের লবণ দিয়ে নিছি, মরিচ আর হলো হলুদের ফাঁক দিছি। তো এখন হলো মাছগুলো হলো ভাজবো আমি। আমার খুব ভয় করে ইদানিং আমার কয়েকদিন যাবত এত মানে পরিমাণে তেল লাগে আমার গায়ে। খাবা নি একটা? খাবা না? কে খিচুড়ি খাইছো নি?
কান্দাস কে রে তানহা, কান্দাস না। অনেকদিন পর হলো নদীর পাড়ে আসলাম। নদীর পাড়ে এসে খুবই ভালো লাগতেছে, মানে একদম ই ভরে গেছে, নদী পুরো ভরে গেছে। আল্লাহ, পান পানিতে নামে কেমনে মানুষ? ওই যে ইয়া নামছে ওখান ওখানটা নামা যায়?
আমাদের বুদ্ধের কাছে এখানে একটা বুদ্ধের কাছে
এই তো পড়ো, তুমি ওখানে থেকে যাও, ভুট্টা গেছে বোঝা রয়েছে। এত কষ্ট করে আইন না, কত বস্তা দিছে দেখেন,
তাহলে এটা শুক্রিয়া আনছে, শুক্রিয়ার কাছে দিছে না, শুক্রিয়া কইছে নামাই শুক্রিয়া নামাই রাখছি।
অনেক বস্তা দিছে।
তো খোলা নেই
এই যে এখানটা যে কথা নি কথা নি জায়গা থুয়ে নিছে, এত একটু ভাঙবো কে? এই যে হ্যাঁ এক মাছ খাওয়াইছো,
কত মজা। এই তো চরে ওই চর গেছে ডুবে আছে চর, মাছ ডুবে আছে।
মানুষ দেখো না মাছ ধরতেছে, কত মানুষ। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের এখানে হলো বৃষ্টি নামতাছে। আর এই বৃষ্টিটা হলো যতটা বৃষ্টি নামতাছে তার চেয়ে হলো বেশি ভাগ হলো ই করতেছে, গড়ে যাইতেছে, মানে ধমক শব্দ হয় না, শব্দগুলো হইতেছে। তো যেভাবে এখন বৃষ্টি নামতেছে সেভাবে থাকলে আমি মনে করি এক ঘন্টা নামলেই বেটার, আর এর চেয়ে বেশি দরকার নাই। আর আল্লাহ যেন কোনো শিল বা ই এগুলো যেন না পড়ে, কারণ আমাদের এখানে সবারই অনেক পরিমাণে চকে ধান পাট মানে সব সবজি, এগুলো যদি হয় তাহলে আমাদের অনেক ক্ষতি হবে আমাদের গ্রাম অঞ্চলের মানুষের। তো সবাই দোয়া করবেন যাতে এগুলো যেন থেকে মুক্তি পাই আমরা। সব অনেক বৃষ্টি হইতেছে আর বৃষ্টির সাথে শিল পড়তেছে, আল্লাহ আর না পড়ো।
অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে।